হ্যাঁ, তাহলে মুখ্য চরিত্রগুলো কি হলো? বানের জলে ভেসে এসেছে? বলো চারটে কথা বলো আগে। এর ব্যাপারে ওর ব্যাপারে এরকম এরকম করে বললো সবাই, তারপর বললো আমরা কি, মানে আমি আমারও প্রথম কাজ, তৃতীয় না আমারটা বলো দেখি।
এই আমার তৃতীয় হলো আমার ব্যাপারে কখনো কিছু বলেনি, বলো দেখি, বলো দেখি।
না, খুব ভালো।
আমার আজকে আমি অনেক প্রমোশনস করছি ব্যাক টু ব্যাক, সব প্রমোশনে প্রচুর কথা বলছি। বেসিক্যালি আমাকে সবাই টকেটিভ বলে এই কারণেই যে আমি বলতে শুরু করলে থামি না। বাট আজকে আমার যেটা সব থেকে ভালো লাগলো, আমি আমার হয়তো জার্নিটা ইন্ডাস্ট্রিতে ন বছর এখনো অবধি, and I am going solid, but আমার মনে হয় যে উইন্ডোজ যেটা আজকে আমাকে দেখালো, আমার কাছে ওটা প্রথম দেখা, কারণ এত প্রোডাকশন হাউসে কাজ করেছি আমি কোনোদিন দেখিনি যে এইভাবে, যেটা আবিরদা বললো যে সবাইকে ইন্ট্রোডিউস করা, সবাইকে তার টাইম দেওয়া, যে সে তার বক্তব্য জানাবে। I think hats off to you and Nandita di, যে মেকআপ থেকে শুরু করে all the technicians behind us, যাদেরকে হয়তো আমরা সামনে দেখি না, but they are our pillars, যাদের জন্য আমরা রয়েছি, দেখতে সুন্দর লাগা থেকে শুরু করে এভরিথিং। সো আমার মনে হয় এটা একটা নতুন আমি দেখলাম আজকে। বাট শিবুদা খুব ভালোভাবে সবাইকে ইন্ট্রোডিউস করে স্টেজে ডাকলো। হ্যাঁ, তাহলে মুখ্য চরিত্রগুলো কি হলো? বানের জলে ভেসে এসেছে? বলো চারটে কথা বলো আগে। এর ব্যাপারে ওর ব্যাপারে এরকম এরকম করে বললো সবাই, তারপর বললো আমরা কি, মানে আমি আমারও প্রথম কাজ, তৃতীয় না আমারটা বলো দেখি।
এই আমার তৃতীয় হলো আমার ব্যাপারে কখনো কিছু বলেনি, বলো দেখি, বলো দেখি।
না, খুব ভালো।